Good morning friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। আর যারা নতুন করে আমার পরিবারের সদস্য হয়েছো তাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ। তোমরা সাথে থেকো, সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল 9টা। নিচে এসে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি বানাবো জলখাবার। আজকে বানাবো রুটি আর আলু ভাজা। তাই বসে গেলাম আলুটা কাটতে। আগে আলুটা কেটে নিই, তারপরে আটাটা আমি মেখে নেব। চলো বন্ধুরা, আমি ভিডিওটা এখান থেকে শুরু করেছি, তোমরা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। হয়ে গেল আমার আলু ভাজি। এবার বানাবো রুটি। বন্ধ করো। আবার।
আদা দিছা নেকি চাহত? আদা দিছা?
চা পাতাতে আমার ইলাইচি মিলে রেখেছে। জলখাবার খাওয়া হয়ে গিয়েছে, এখন আমি লাঞ্চ রেডি করছি। এদিকে আমার এক কাকা শ্বশুর এসেছেন আব্বার খবর নিতে। আব্বার অসুস্থতার সময় আসতে পারেননি, তাই এখন এসেছেন। কোনো অতিথি এলে আম্মা যেভাবে তাদের আপ্যায়ন করেন, আমি ঠিক সেইভাবেই চেষ্টা করেছি ওনার আপ্যায়ন করতে। এখন আমি সয়াবিনটাকে একটু ভেজে নিচ্ছি, কারণ আজকে আমি বানাবো সয়াবিনের তরকারি। আগে কিন্তু আমি যখন সয়াবিন বানাতাম না, তখন একটু জলে সেদ্ধ করে নিয়ে তারপর সেটা ডাইরেক্ট রান্নাতে ইউজ করতাম, কিন্তু এখন করি না। এখন আমি একটু ভেজে নিই, কারণ আমার মা বলেছিল যে সয়াবিন যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে রান্নার স্বাদটা অনেকটা বেড়ে যায়, আর এটা কিন্তু সত্যি। আমি তারপর থেকে সব সময় সয়াবিনটা ভেজে নিই। আজকে আমি লাঞ্চে বানাবো সয়াবিনের তরকারি, আলু ভাজি, ডাল ভাত, কারণ শনি আর মঙ্গলবার আমার ভাসুর মাছ মাংস ডিম খায় না। ফিরে এলাম অনেকক্ষণ পর, এখন বাজে রাত 9:30। আজকে লাঞ্চটা আমি শেয়ার করিনি, তার কারণ আমার আজকে স্নান করতে অনেকটা দেরি হয়েছে। কিছু কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ধুয়ে স্নান করতে করতে আমার 4টে বেজে গেছে। সেই জন্য সবাইকে বললাম খেয়ে নিতে। আমি পরে যখন খাই তখন প্রায় 4:15, কারণ কাপড়গুলো তো আমি সার্ফে ভিজিয়ে দিয়েছিলাম, যদি না ধুতাম তাহলে সারা রাত ভিজে থাকতো। আর এখন আমি ডিনার রেডি করছি। এখানে আমি বাঁধাকপিগুলোকে মিহি মিহি করে কেটে নিয়েছি। আজকে ডিনারে বানাবো বাঁধাকপির পাকোড়া। চলো আমার কাটা হয়ে গিয়েছে, এটা আমি ধুয়ে নিই। আমি এদিকে বাঁধাকপির পাকোড়া বানাচ্ছি রান্নাঘরে, আর এদিকে আমার বর সবাইকে ভাত বেড়ে দিচ্ছে। আসলে কি বলতো, অনেকটা রাত হয়ে গিয়েছে, 11:10 বাজে। আমি বললাম এক কাজ করো, তুমি সবাইকে ভাত বেড়ে দাও, আমি ততক্ষণে বাঁধাকপির পাকোড়াটা বানিয়ে নিই, বাকি তো সব রান্না হয়েই আছে। সেই জন্য ও ভাতটা বেড়ে দিল, আর আমি পাকোড়াটা বানিয়ে নিয়ে এসে সবাই মিলে একসঙ্গে ডিনারটা করলাম।
এই সোয়েটারটা হচ্ছে আমার মায়ের। মাকে আমি বাড়িতে পরার জন্য কিনে দিয়েছিলাম, কিন্তু পরেনি। মানে একবার দুবার পরেছে কিনা আমি ঠিক জানি না, মনে হয় পরেনি। তার কারণ এই একটু অন্যরকম ডিজাইন, সামনে পকেট আছে, সেই জন্য পরলো না, পরে আমাকে দিয়ে দিয়েছে। এটা আমি বাড়িতে পরি। আর একবার দুবার পরে থাকলেও আমার ঠিক জানা নেই, কিন্তু ফ্যান্সি ডিজাইন বলেই পরলো না। আর যে সময় কিনতে গেছিলাম সে সময় এই সোয়েটারটাই আমার ভালো লেগেছিলো, বাকি কি আর কোনো সোয়েটার ভালো লাগেনি। মা সোয়েটার খুব একটা পরতো না, তার বদলে উলের যে ব্লাউজগুলো আছে ওগুলো পরতো। আজকে ঠান্ডা একটু কম আছে, এই দুদিন যা ঠান্ডা ছিল তার থেকে কিছুটা হলেও কম আছে। কিন্তু আমি যেহেতু একটু স্নান করতে দেরি করেছি, এই জন্য ঠান্ডা লাগছে। এগুলো গুছিয়ে রাখছি, কালকে জায়গা মতো রেখে দেবো, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছে, 12টা বাজতে 10 মিনিট বাকি। কিছুক্ষণ হলো আমরা ডিনার করে নিচ থেকে এলাম। আজকে সবাই উলের জিনিসগুলো ধুতে দিয়েছিলাম, সোয়েটার, চাদর, আর দুটো বিছানার চাদর দিয়েছিলাম, ওগুলো শুকিয়ে গিয়েছে, ওগুলো বিছানায় পেতেও দিয়েছি।
এগুলো থাক, সকালে দেখা যাবে। চলো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো, জানিও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আমি আগামীকাল হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি।